আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির এভরিওয়ান ফ্রেন্ডস। আজকে আমি একটু শিং মাছ রান্না করব। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়ো নিয়েছি হাফ টি স্পুন, মরিচের গুঁড়ো হাফ টি স্পুন একটু কম, রসুন পেস্ট 1 টেবিল চামচ, আদার পেস্ট হাফ টেবিল চামচ, লবণটা টেস্ট বুঝে। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা বেশ করে সটে করে নিতে হবে। এটার মধ্যে আমি আবার আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছটা দিয়ে দিলাম, শিং মাছ, কিছুটা ভাজা কিছুটা কাঁচা। পানিটা গরম করে রেখেছিলাম। কিছু কাঁচা মাছ, কিছু ভাজা মাছ। এখানে একটু ভাজা জিরা টেলে রেখেছিলাম, ভাজা জিরাটা দিয়ে দিলাম। শিং মাছ রান্নাটা আমার কমপ্লিট। আলু দিয়ে রান্না করেছি, যে একটু জিরা ফাঁকি প্রথমে একটু দিয়েছি, আবার একটু ছিটিয়ে দিলাম। ভাজা জিরা টেলে রেখেছি। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিনার করছি। সরি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ডিনার করছি। আমি খুব সিক, খুব লো প্রেশার, হিমোগ্লোবিন কমে গেছে। ডাক্তার বলছে শিং মাগুর মাছ ঝোল খেতে, তাই আজকে আমি একটা রেসিপি করেছিলাম, শিং মাগুর মাছের ঝোল করেছি। শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, সেটাই আমি এখন খাচ্ছি। ডিনারটা করতে আজকে একটু দেরি হয়ে গেছে।
ইনশাল্লাহ যার লো প্রেশার হবে, মাথা ঘুরে হবে, সে শিং মাছ, মাগুর মাছ একটু আলু দিয়ে, পটল দিয়ে বা কাঁচা কলা দিয়ে একটু পাতলা ঝোল করে খাও। আমি কাঁচা কলা দিয়েও করবো, শিং মাছ এনে রেখেছি। তো যাই হোক, তোমরা খাও, ভালো থেকো, আমার জন্য একটু ভালোভাবে প্রে করো, আমি যেন সুস্থ থাকি। আজকে একটা ভিডিও আমি আপলোড করতে পারিনি, কারণ সারাদিন আমাদের এই এলাকায় কারো বাসায় নেট ছিল না। নেটের সমস্যা, <coughs> সরি, সমস্যার কারণে আমি আপলোড করতে পারিনি, সরি। ইনশাল্লাহ আপলোড করে ফেলবো। ভালো থেকো, ভালো থেকো, আমার জন্য প্রে করো, নিজেদের দিকে খেয়াল রেখো। Good night.